আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রাজ জুয়েলার্স লিমিটেড থেকে ব্রাইডাল কিছু কালেকশন দেখাবো। আমরা এতদিন মানে এখন যা দেখাবো সবই ব্রাইডাল কালেকশন, অ্যান্টিক জয়পুরের মধ্যে কিছু কালেকশন, খুবই সুন্দর এক্সক্লুসিভ কিছু কালেকশন আসছে।
হুম।
আমরা একটা একটা করে দেখাই ভাইয়া।
দেখেন সুন্দর একটা ডিজাইন, এটা অ্যান্টিক কালারের মধ্যে।
আচ্ছা, ফার্স্টে দেখাচ্ছি এটা দিয়ে। এটা খুবই সুন্দর। এখানে যে মানে স্টোনগুলো আছে এগুলো আপনারা কিন্তু
হ্যাঁ, এখানে কালার কম্বিনেশন করা আছে সবগুলা, আপনি চাইলে আরো কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে।
কাস্টমাইজ করে বেশি বা কম ওজনেরও করে নিতে পারেন।
হ্যাঁ,
সাথে সুন্দর একটা কানের দুল থাকবে। এটা কেমন হবে ভাইয়া?
এটা হচ্ছে কান গলা আছে, 7 ভরি আছে।
7 ভরিতে পাবো। আচ্ছা, তারপরে এটা একটা নিউ কালেকশন, এটা এত সুন্দর, ঈদের এক্সক্লুসিভ কালেকশন হিসেবে আসতে এত সুন্দর।
এই একটা সুন্দর একটা সেট আছে, একবারে ঈদের কালেকশন এটা।
এই যে দেখুন, 6.5 ভরি, এটা দেখাই, খুবই সুন্দর।
এটা কান গলা 6.5 ভরি, 6.5 ভরি। নতুন একটা ডিজাইনের মধ্যে
সাথে প্রত্যেকটার সাথেই ম্যাচিং ইয়াররিংস থাকবে।
ম্যাচিং ইয়ারিং ঝুমকা থাকবে, চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনাদের নিজস্ব ডিজাইন আমাদের, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়াদের নিজস্ব ডিজাইন, 21 ক্যারেটের মধ্যে করা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি থ্রি লাহোরির মধ্যে পার্ল দেওয়া, কুন্দন দেওয়ার মধ্যে একটা কালেকশন জড়োয়া।
এই একটা তিন লহরের ভিতরে একটা সেট, থ্রি লহরের ভিতরে একটা জড়োয়াহার।
এটার ওয়েটটা,
এটা আছে কান গলায় আছে আপনি 6 ভরি।
এটা হচ্ছে 6 ভরি, কান গলা মিলে 6 ভরি। ওকে, তারপরে এটা দেখাই, এই যে এটা দেখতে পাচ্ছেন,
6 ভরি, খুব সুন্দর। এই একটা আছে কালার কম্বিনেশন স্টোন করা, এন্টিক কালারের মধ্যে।
এই যে এটাও খুব সুন্দর অ্যান্টিক কালারের মধ্যে একটু খুব স্পেশাল কিছু কালার, 6 ভরিতে পাচ্ছেন এটা কান গলা মিলে।
এটা আছে 6 ভরি, কান গলায় 6 ভরি আছে।
আচ্ছা, এখানে আছে একটু মাল্টি কালারের একটা সুন্দর সেট।
মালটাকে এটা একটু হেভি ওয়েটের ব্রাইডাল সেট, এটা ঠিক আছে, সম্পূর্ণ ব্রাইডাল সেট।
এটা হচ্ছে একটা ব্রাইডাল সেট, এটা দেখুন, এটা আরো সুন্দর।
এটা সম্পূর্ণ মিনা এবং সেটিং দিয়ে করা হয়েছে।
আচ্ছা, এই যে এটা খুব সুন্দর একটা সেট।
হ্যাঁ,
এটা কত ভাইয়া?
এটা কান গলা আছে প্রায় 9.5 ভরি।
9.5 ভরি। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা দেখো, একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস, এই যে পার্ল দিয়ে
লাস্ট ওয়ান এই একটা সেট আছে সিম্পলের মধ্যে। এটা কান গলা ওজনটা কম আছে, কান গলা প্রায় 6 ভরি।
6 ভরিতে পাচ্ছি এটা, যেটা আমরা দেখাচ্ছি।
চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন, যেভাবে স্টোন চান ওইভাবে দেওয়া হবে।
সেটিং করা মানে করা আছে খুব সুন্দর, মানে আপনারা যেভাবে চান সেভাবেই কিন্তু করে নিতে পারবেন।
সেটিংটা সম্পূর্ণ আপনাদের সেভাবে দেওয়া হবে আর
আবার পুরানো গোল্ড থাকলে এক্সচেঞ্জ করেও নেওয়া যাবে।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন, বাড়তি সুবিধা আছে এখানে।
তো অবশ্যই শোরুমে চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে, যেটা হচ্ছে একদম Bashundhara city, level 7, block B, shop number 21 and 22। আল্লাহ হাফেজ।